হ্যালো গাইস, তো আমি চলে আসছি সবজি বাগানে। তো আমি যে ভিডিওটি দেখাচ্ছি আপনাদের, এগুলো সবজির বেড করা, এই যে সবজি। তো আমি আজকে আসছি পানি দিতে, এই যে পাইপ দিয়ে সেচ পানি দিতেছি। দেখুন চতুর্দিকে। আর বেডটা আপনার 1.5 ফিট, 1.5 ফিট, 3 ফিট। বেডের মধ্যে প্রতিটা বেডে একটি দুইটি চারা লাগানো হয়েছে। আর চারাগুলা লাগানোর উদ্দেশ্য হলো আমি অন্য জায়গায় বেশি বপন করছি, ওখান থেকে চারা হয়েছে, পরে আমি চারাটা বিপিজে বপন করেছি। আর বপন করা হলো গর্তটা 1.5 ফিট, এটির মধ্যে আপনার জৈব সার, আপনার সবজি পচাই বেশি দিয়েছি, ইউরিয়া, ফসফেট, পটাশ, এগুলো আপনারা দিয়ে লাগাবেন। আর এগুলো 15 দিন একটি গর্তে ফেলে রাখবেন, তারপরে মিক্স করবেন, মিক্স করে তারপর আপনারা <clears throat> লাগাবেন। আর মনে রাখবেন, সাথে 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 চারা লাগালে আপনাদের হবে না, কারণ আপনার 12 থেকে 15 দিন বেডে পচাতে হবে, মিক্স করে তারপর চারা লাগাতে হবে। আর আমার গাছটা দেখুন কত সতেজ সুন্দর। আমি আপনার 15 দিন পর পর স্প্রে করি। এই 15 দিন পর পর স্প্রে করার কারণে গাছটা কত সতেজ সুন্দর, দেখুন সুন্দর। আর পাতাগুলোর মধ্যে আপনার কোকড়ায় ধরে পাতা, এই কোকড়ায় ধরে, তারপরে মিলিবাগ আছে, সাদা পোকার মতো থাকে, সবুজ পোকা, হলুদ ছিদ্র পোকা, পিঁপড়া, এগুলোর জন্য 10 থেকে 15 দিন পর পর স্প্রে করতে হয়। আপনারা স্প্রে করবেন ছাদে অথবা বাড়ির আঙিনায়, বিভিন্ন জায়গায় সবজি বাগান করবেন, খুব সুন্দর। আর সপ্তাহে আপনার 2 দিন পর পর পানি দিবেন, পানি অবশ্যই দিবেন। আর পানি যাতে বেডে ভেজে না থাকে, কারণ ওই যে দেখুন আমার পানি চলে যাচ্ছে, তাহলে গোড়া নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনারা পানিটা এমনভাবে দিবেন যাতে পানিটা খায় ঠিকই, যাতে পানিটা ভেজে না থাকে, এজন্য ওই পরিমাণ পানি দিবেন আপনারা। আমি আপনার 8 ফিট দূরে দূরে লাগিয়েছি, দেখুন সারিবদ্ধভাবে। এই যে এখানে আরেকটি চারা, প্রতিটি চারাই আমার খুব সুন্দর সতেজ রোগমুক্ত। এই যে এখানে একটি চারা, 15 দিন পর পর স্প্রে করুন, প্রতিটা গাছে সতেজ থাকবে। এবং জৈব সার দিবেন, ইউরিয়া সার, ফসফেট, কম্পোস্ট সার অল্প পরিসরে দিবেন। আর সবজি পচা কিংবা জৈব সারটা, গোবর এগুলো দিলে ভালো। তো আপনারা আজকের মতো ভালো থাকবেন। সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সামনে নতুন নতুন আরও ভালো ভিডিও নিয়ে আসব উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।